নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Aamar Jibon-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। দিনটা ছিল 5ই ডিসেম্বর শুক্রবার। দীর্ঘ 4 বছর পর কিন্তু একটিমাত্র বিয়েবাড়ির অনুষ্ঠান পেয়েছি এবং এই 5 তারিখটা কবে আসবে সেই আশার অপেক্ষায় কিন্তু আমরা সবাই অধীর আগ্রহে বসেছিলাম। কিন্তু দেখতে দেখতে দিনটা চলেও আসলো এবং সেই দিনটাতে উপভোগ করার জন্য কিন্তু আমরা সবাই রওনা দিয়েও দিয়েছি এবং একদম সবাই সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আমাদের এক আত্মীয়েরই বিয়েতে যাচ্ছি আমরা। আর সবচেয়ে বড় কথা হলো মাও যেতে রাজি হয়েছে। আর মা যাওয়ার জন্য রাজি হয়েছে একটিমাত্র কারণেই, সেখানে গেলে সব আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হবে। আর এই অনুষ্ঠান বাড়ির তো এটাই একটি মূল কারণ হয়ে থাকে কিন্তু আমাদের কাছে, যে অনুষ্ঠান বাড়ি মাত্রই কিন্তু সমস্ত আত্মীয়দের সঙ্গে আর কি দেখা সাক্ষাৎ হওয়া, একত্রিত হওয়া, একটুখানি হলেও সুখ দুঃখের গল্প করা। আর যাব আমরা গাড়িতে, গাড়ি যদিও চলে এসেছে কিন্তু আমরা অপেক্ষা করছি টোবোর জন্য। টোবো এখনও রেডি হয়ে উঠতে পারিনি। ওর যেহেতু নাইট ডিউটি থাকে, এবারে ও বাড়িতে এসে আর কি অনেকখানি বিশ্রাম নেয়। ও আমাদের সঙ্গে যাবে, আবার বাড়িতে আসবে, তারপরে কিন্তু ও চলে যাবে ওর অফিসে। আর এই যে আমার মেখলাটি দেখছো, এই মেখলাটি কিন্তু আমি আসাম থেকে কিনেছিলাম। অত্যন্ত পছন্দের একটি মেখলা আমার। আর যখন আসামে গেছিলাম 3টে মেখলা কিনেছিলাম। এই হলুদটা আমার জন্য, বৌদির জন্য কিনেছিলাম আর দিদির জন্য কিনেছিলাম সবুজ রঙের। বৌদিরটা ছিল রানি কালার আর নীল রঙের মধ্যে। আর আমার মেখলাটি কিন্তু একদম রেডিমেড ছিল। রেডিমেড বলতে এই ব্লাউজ পিসটা আমি বানিয়েছি, কিন্তু নিচের যে লুঙ্গিটা থাকে আর কি সেটাকে বানানোই ছিল। আর এটি দেখা মাত্র আমার এতটা পছন্দ হয়ে গেছিল, আমি কিন্তু না নিয়ে আর থাকতেই পারিনি। আর একদম সত্যি কথা বলতে মেখলা পোশাকটি কিন্তু আমার ভীষণ পছন্দ হয়। হ্যাঁ, হয়তো এন্ড পার্টটা আমি ঠিকঠাক মতন পরতে পারি না বা বলতে পারো যে ঠিক মতন ক্যারি করতে পারি না, কিন্তু পোশাকটি কিন্তু আমার অত্যন্ত পছন্দের, ভীষণই ভালো লাগে। আর এত রকমের কালার ভ্যারাইটি এবং এত সুন্দর ডিজাইন আছে এই মেখলার। আর ট্র্যাডিশনাল মেখলা তো অবশ্যই ভালো লাগে দেখতে, কিন্তু এখন অনেক রকমের প্রিন্টের বেরিয়ে গেছে। আর চলো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এটি হলো গিয়ে বিয়ে বাড়ি ঢোকার এন্ট্রান্সটা। ভীষণই মজা আমরা করেছিলাম, যেহেতু সব আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হয়েছিল, অন্ততপক্ষে মা ভীষণ মজা করেছিল। আর কিন্তু এটি হলো গিয়ে আমার এক দূরসম্পর্কের ভাসুরজির মেয়ের বিয়েতে এসেছি আমরা। আমার এই ভাসুরের বাড়ি কিন্তু আমার বাপের বাড়ির প্রায় এলাকার মধ্যেই। আর এই যে এখানে সব আত্মীয় স্বজনদের সাথে তো মা গল্প করা শুরু করে দিয়েছে। আর এই যে চশমা পরে দাঁড়িয়ে আছেন, টোবোর হাত ধরে যিনি দাঁড়িয়ে আছেন, আর তিনি হলো গিয়ে আমার সেই ভাসুর, সেই আর কি ভাসুরের মেয়ের ঘরের মেয়ে, মানে ভাসুরজির নাতনির বিয়েতেই এসেছি। তো সে এখনও কনে এখনও সাজুগুজু করে আসেনি। এটি ওদের বাড়ির থেকে, এই ব্যাঙ্কোয়েটটা ওদের বাড়ি থেকে অনেকটাই দূরে। আর এদিকে শুরু হয়ে গেছে দাদা আর বোনের খুনসুটি। আর এই খুনসুটি করেই কিন্তু আমার মেয়ে, আমার শ্রীমতী আর বড় হয়ে ওঠা।
তো চলো, আর এই যে চলে এসেছে কনে, কনেকে দেখেই আমরা কিন্তু এরপরে খেতে বসে পড়েছিলাম। আর যেহেতু একটু মানে খাওয়াটা আগেই শুরু করেছি, আর তাছাড়া একটা কথা বলে রাখি যে আমাদের পরের দিন কিন্তু যাওয়া ছিল, বেড়াতে যাওয়ার ছিল, মানে 6ই ডিসেম্বর শনিবার দিন আমাদের বেড়াতে যাওয়ার ছিল। সেও একটা টেনশান কাজ করছে। আর খাবার দাবারগুলো খুবই ভালো ছিল, সব কিছুই খাওয়া দাওয়াগুলো করেছি, তবে হ্যাঁ, কফি আর শেষ পাতে মিষ্টি এটা আমি খাইনি। আর এখানে যে প্রত্যেকটা আইটেম ছিল খুবই সুন্দর, ফিশ বাটার ফ্রাই, চিকেন হারিয়ালি, পনির টিক্কা, রেশমি কাবাব, আর ছিল গিয়ে জিলিপি ছিল, জিলিপির ওপরে মালাই দিয়ে দেওয়া ছিল, তাছাড়া ছিল ফুচকা। আর স্টার্টার ছিল অসম্ভব সুন্দর, মানে স্টার্টারটা খেয়েই কিন্তু পেটটা ভরে গেছিলো। আর যেহেতু এটা মানে একদমই সন্ধ্যের দিক করে, প্রায় হবে এটা হয়তো 7টা কি 7:15 মতন হবে এই সময়, তো এত কিছু খাওয়ার অভ্যেসই নেই। কিন্তু ওই বিয়েবাড়িতে আসার কিন্তু আমার মূল আকর্ষণ থাকে একটাই যদিও থাকে, কিন্তু এক্ষেত্রে হয়ে গেছে কিন্তু দুটো। বিয়েবাড়িতে আসার আমার মূল আকর্ষণ হলো গিয়ে সাজুগুজু করা। এমনিতে তো সাজুগুজু করিই না, এই একটিমাত্র জায়গা মানে বিয়েবাড়ি হলো গিয়ে এমন একটি জায়গা যেখানে কিন্তু প্রচুর সাজুগুজু করা যায়, আর ওইটাই হলো গিয়ে আমার মূল আকর্ষণ। আর তাছাড়া তো আছে খাবার দাবার, খাবার দাবার যদি একটু ভালো হয় সবই খাওয়া যায়। আর এখানে ড্রিঙ্কস সেকশানটায় আমি কিছুই খাইনি, শুধু ফেরার পথে একটা সোডা ওয়াটার খেয়েছিলাম। আর টোবো, আমার কর্তামশাই আর আমার শ্রীমতী দাদা এরা কিন্তু ড্রিঙ্কস সেকশানটা কখনোই ছাড়ে নাই, মকটেলের সেকশানটা। তো যাক গিয়ে এরপরে কিন্তু আমরা চলে আসবো মেন কোর্সে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার বাড়ি ফেরার তাড়া আছে, টোবো অফিস যাবে, আর সব মিলিয়ে মিশিয়ে আর কি খাওয়ার ওপরে খাওয়া খেয়ে গেছি, কোনো কিছু রেস্ট হয়নি। আর তাছাড়া যে বললাম পরের দিনকে বেড়াতে যাওয়ার একটা ব্যাপার আছে, আর সেটাও একটা টেনশান কাজ করছে। প্রচুর পেট ভরে খেতে পারলেও মানে ইচ্ছা থাকলেও কিন্তু আমি অ্যাটলিস্ট খেতে পারিনি। আর এই ফিশ ফ্রাইটা ছিল গিয়ে অসম্ভব সুন্দর, এত সফট, আর পুরো মাছ পুরো ভর্তি ছিল, মাছের গন্ধে মানে ভরপুর ছিল। মানে আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভে জল আসছে যে এই মুহূর্তে যদি একটা পেতাম দারুণ হতো। আর এই যে এই হলো গিয়ে আমাদের জামাই, সেও চলে এসেছে। আর এরপরে ওদের বিয়ে শুরু হয়ে যাবে, কিন্তু ততক্ষণ অবধি থাকতে পারিনি, আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর আমার শ্রীমতী তো যেখানেই যাবে সেখানেই সে খোঁজ করে যে আইসক্রিমের সেকশানটা কোথায় আছে। আর এই হলো আমার ভাসুরজি, এরই মেয়ের বিয়ে হচ্ছে। আর আমাদের জামাইকে মানে ওর বরকে আমি ঠিক মতন তোমাদেরকে দেখাতে পারলাম না, সে যেহেতু বাবা সেও নানান কাজে ব্যস্ত আছে, যদিও সে কন্যাদান করেনি, মানে আমার ভাসুরজির যে ভাসুর সে কন্যাদান করেছে। তো চলে এসেছে এবারে মেন কোর্সে। মেন কোর্সের আইটেমগুলো ভীষণ ভালো ছিল। মেন কোর্সের আইটেমে ছিল কুলচা, স্টাফড পটাটো, আর ছিল জিরা রাইস, গলদা চিংড়ির মালাইকারি, চিকেন কষা, আর ছিল মাটন বিরিয়ানি, ফিশ ফ্রাইও ছিল, সেটা তুমি মেন কোর্সের সঙ্গে যদিও দিচ্ছিল, কিন্তু আমরা সেটাকে স্টার্টারেই খেয়ে নিয়েছি। আর তো আছে স্যালাড, আর আছে মিষ্টি যেটা আমি একদমই খাইনি, আর চাটনি পাঁপড়। চাটনি পাঁপড়টা সব জায়গায় আমি খাই না, কিন্তু এখানে একটু লোভ সামলাতে পারিনি, তাই চাটনি পাঁপড়টাও খেয়ে নিয়েছি। আর গলদা চিংড়িটা কিন্তু ছিল অনেকখানি বড়, আর আমি অনেক চেষ্টা করছিলাম এক হাত দিয়ে কাঠিটা খুলে ফেলার, কিন্তু আমি কিছুতেই আর এক হাত দিয়ে কাঠিটা খুলতেই পারছিলাম না। তারপরে ক্যামেরাটা অফ করে মোবাইলটা রেখে আমি মালাইকারিটা আর কি খেয়েছিলাম। চিংড়ি মাছের এই খোসাটা আর কি ছাড়াতে পেরেছিলাম। এই দেখেছো, এক হাত দিয়ে আমি অনেকক্ষণ চেষ্টা করছিলাম যে খুলি পারি কিনা এক হাত দিয়ে খুলতে ক্যামেরাটা অন করে, কিন্তু কিছুতেই আর পারলাম না। তো ওই যে বললাম, ভয়ে ভয়ে সব কিছুই খেয়েছি ঠিকই, কিন্তু এখন যেন মনে হচ্ছে ইস, এখন যদি একটুখানি খেতে পারতাম এগুলো কতটাই ভালো লাগতো খেতে। আর দুখানা টেনশন কাজ করছিল, প্রথমত অনেকখানি মানে বিফোর টাইমে খাওয়া, আর তাছাড়া ছিল গিয়ে পরের দিন আমাদের যাওয়া। এই দুটো টেনশানে আমি ঠিক মতন আর কি খেতেও পারিনি। আর এটা হলো গিয়ে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিটা খুব একটা যে আহামরি ভালো ছিল তাও নয়, তো ঠিক আছে চলে যায়। তো চলো এবারে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বাড়ি ফেরার পালা। আর সবশেষে খেয়েছিলাম সোডা ওয়াটার। তো সোডা ওয়াটার খেয়ে সবার সঙ্গে আবার দেখা করে এবারে বাড়ি যাওয়ার পালা। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো ভিডিওর সঙ্গে। আর এই যে সেই মিষ্টিগুলো ছিল নাকি অসম্ভব ভালো। দাদা বলছিল যে খাও, তুমি যেরকম মিষ্টি আর কি চাও সেরকমই মিষ্টি, কিন্তু আমি আর খেতে পারিনি, টেনশন কাজ করছিল। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো, কিন্তু আমার ফেসবুক বন্ধুরা কিন্তু অলরেডি জেনে গেছে এই বিয়েবাড়ির পরের দিন আমরা কোথায় রওনা দিয়েছিলাম বেড়াতে। দু একদিনের ট্রিপ ছিল, কিন্তু মাইন্ড ফ্রেশ হয়ে গেছিলো। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।